জলে ডুবছে দক্ষিণ যদুপুর, প্রতিশ্রুতি দশ বছরেও মেলেনি সমাধান। জল থই থই গোটা এলাকা, এখনো বর্ষা শুরু হয়নি সেভাবে, তার আগেই জলমগ্ন দক্ষিণ যদুপুরের মডেল কলোনি। মালদার EnglishBazar ব্লকের যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এই অঞ্চলে যাতায়াতের একমাত্র রাস্তাটিও এখন কার্যত ডুবে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, বছর দশেক ধরে এই একই পরিস্থিতি চলছে, কিন্তু কোনো স্থায়ী সমাধান হয়নি। প্রসঙ্গত, গত বছর এই জলে ডুবে মৃত্যু হয়েছিল এক শিশুর, তবুও নড়েচড়ে বসেনি প্রশাসন। আজ এই দীর্ঘ অবহেলার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন এলাকাবাসীরা। অভিনবভাবে প্রতিবাদ জানাতে তারা জলমগ্ন রাস্তায় জাল ফেলে প্রতীকীভাবে মাছ ধরেন। তাদের বক্তব্য, ভোট এলেই প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু বাস্তবে কিছুই হয় না। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সমস্যা স্বীকার করে বলেন, আমি বহুবার বিষয়টি প্রধান ও ব্লক দপ্তরে জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে কিছুটা আশার কথা শোনালেন EnglishBazar পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল। তিনি জানান, পথসাথী প্রকল্পের মাধ্যমে ওই রাস্তার কাজের অনুমোদন মিলেছে। খুব শীঘ্রই টেন্ডার সহ অন্যান্য প্রক্রিয়া সম্পূর্ণ করে কাজ শুরু হবে। তবে স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, আর কত বছর প্রতিশ্রুতির ভরসায় থাকবো? মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আপনাদের
আমাদের সমস্যা এখানে জল জমে থাকছে। আমাদের তেরো বছর হলো আসা, প্রত্যেকবারই এরকম বলছে, ভোট আসছে তখন বলছে হ্যাঁ রাস্তা করে দেবো, ড্রেন করে দেবো, কিন্তু এই যে বর্ষা চলে আসছে, বর্ষার অজুহাত দেখে কিছু হচ্ছে না। শুধু ওই বর্ষা পার হচ্ছে তখন জল একদিন মানে ওই মোটর লাগিয়ে জল ফেলে দিচ্ছে বাইরে, দিয়ে ওটা এক বছর আবার বন্ধ হয়ে গেল। আবার ভোট আসছে তখন ওই একই কথা বলছে, প্রধান মেম্বার কেউ কিছু বলছে না।
যাতায়াত করতে পারছেন?
না, আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া, প্রায় টিউশন যাওয়া সবারই খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, কেউ কিছু বলতে পারছে না।
মানে এরকম চললে কি করবেন তাহলে?
হ্যাঁ,
আগামীতে কোনো আন্দোলন করবেন?
আন্দোলন করার জন্য আমরা রেডি আছি। হ্যাঁ, আন্দোলন করতেই হবে, কারণ কেউ কিছু করছে না।
কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি এটা যেন রাস্তা হয়, এটা কমসে কম হাঁটার যোগ্য হয় আর কি, উঁচু হয় জায়গাটা।
পাঁচ ছ বছর থেকে এরকম জলে ডুবে আছি। এর আগের বছর একটা বাচ্চাও ডুবে মারা গেল। আমরা প্রধানকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, ডেলি প্রধানকে ফোন করছি, কিন্তু প্রধান বলছে যে হ্যাঁ রাবিশের দাম অনেক, হ্যাঁ রাবিশ পাওয়া যাচ্ছে না, এরকম বলে আমাদের প্রায় দশ দিন থেকে টালিয়েই যাচ্ছে, টালিয়েই যাচ্ছে। বলছি যে আমরা আমাদের এ দেন, কমসে কম আমাদের রাস্তাটা করে দেন যে আমরা হেঁটে তো যেতে পাই, বাচ্চারা স্কুল যেতে পারছে না।
কি রকম সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বেরোতেই পারছে না বাচ্চারা, এত জলে জলে ডুবে কেমন করে বেরোবে?
তাহলে ভারী বৃষ্টি হলে কতটা জল হয়?
ভারী বৃষ্টি তো অনেক অনেক জল, এক এক হাঁটুর উপরে, কোমর থেকে একটু নিচে হবে, এতটা বেশি হবে জল।
প্রতি বছর যখনই বর্ষা আসে তখনই আপনাদের মাধ্যমেও জানতে পারে, কিন্তু আশ্বাস দেয়, কাজের কাজ কিছুই হয় না।
তো কাজটা হচ্ছে না কেন?
অ্যাকচুয়ালি পঞ্চায়েতে যা ফান্ড দেয় সরকার, সেই ফান্ডে ওই কাজ করা সম্ভব না, সীমিত ফান্ড। এটা হয় জেলা পরিষদ থেকে করতে হবে, নচেত উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে করতে হবে। যখনই বর্ষা আসে তখনই মাপে, সিএমআর রিপোর্ট দেখায়, তারপর আর কাজের কাজ কিছুই হয় না।
জল জমে যাচ্ছে বৃষ্টিতে, অল্প বৃষ্টিতেই।
ওখানে প্রবলেম মানুষ ফেস করছে। যাই হোক, এই প্রবলেমটা নিয়ে আমাদের যদুপুর ওয়ানের প্রধান থেকে শুরু করে আমরা পঞ্চায়েত সমিতি, ওখানে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন, সদস্যও রয়েছেন, প্লাস তার সঙ্গে আমাদের সভাধিপতি ম্যাডাম রয়েছেন আর কি। আমরা ডিসকাস করেছি এবং এইটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানে যেহেতু এটা একটু বড় রাস্তা এবং সেই রাস্তা করতে গেলে পরে আমাদের পথশ্রীর মাধ্যমে এই রাস্তাগুলো আর কি সাধারণত হয়ে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই সুযোগটা দিয়েছেন যে এরকম কিছু প্রবলেম যদি মানুষ ফেস করে তাহলে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে এর সমস্যার সমাধান আমরা খুব সহজেই পেয়ে থাকি।
তৃণমূল সরকার আসার পর থেকে উন্নয়নের মানে যে মানে উন্নয়নের নাম দিয়ে যে সমস্ত ভূমি মাফিয়াকে তারা হাতে করে বিভিন্ন নিকাশি, ডোভা ইত্যাদি জায়গায় মাটি ভরে ভরাট করে যে ব্যবসা নামে যে একটা অবকা একটা সংস্কৃতি উৎপাদন করেছে, এতে বাংলার মানুষ তথা মালদা জেলা, মালদা জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সবারই এই জল যন্ত্রণার মধ্যে পড়েছে। আমার তো মনে হয় এই সরকারের আমলে আর কিছুদিন চলতে গেলে আমলাতন্ত্রকে হাতে নিয়ে বিএলআরও, থানা সবাই এর মধ্যে জড়িয়ে আছেন, তারা প্রত্যেকেই কোথাও মাটি কাটছেন, কোথাও মাটি ভরাট করছেন, যেখানে শহর এরিয়া সেখানে মাটি ভরাট করে মাটি বিক্রি করছে। ফলে এই বিষয়টা সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের মানুষের একটা প্রচণ্ড যন্ত্রণা এবং তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন বাংলার মানুষ তথা মালদা জেলার মানুষ, গ্রাম গ্রামাঞ্চলের মানুষের এই জল যন্ত্রণা থাকবে। এবং এটা আগামী ছাব্বিশ সালের মধ্যে যদি মানুষ এই ব্যাপারে ডিসিশন নেয় তাহলে এই যন্ত্রণা, জল যন্ত্রণা থেকে মুক্ত হতে পারে। তাছাড়া।